Sonali Life Insurance, Alpha Life Insurance, Guardian Life Insurance, Pragati Life Insurance, National Life Insurance এবং চার্টার্ড life insurance. বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী ও দেশের প্রথম নারী প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার প্রয়াণে গভীর শোক ও দুঃখ প্রকাশ করেছে দেশের শীর্ষস্থানীয় কয়েকটি জীবন বীমা কোম্পানি। শোক সন্তপ্ত পরিবারের প্রতি সমবেদনা জানিয়ে এসব প্রতিষ্ঠান তাদের অফিসিয়াল ফেসবুক পেজে পৃথক পৃথক শোক বার্তা প্রকাশ করে। শোক প্রকাশকারী জীবন বীমা কোম্পানিগুলোর মধ্যে রয়েছে Sonali Life Insurance, Alpha Life Insurance, Guardian Life Insurance, Pragati Life Insurance, National Life Insurance এবং চার্টার্ড লাইফ ইন্স্যুরেন্স। প্রতিটি প্রতিষ্ঠানের পক্ষ থেকে প্রকাশিত শোক বার্তায় বেগম খালেদা জিয়ার দেশের রাজনীতি ও গণতান্ত্রিক অগ্রযাত্রায় অবদানের কথা গভীর শ্রদ্ধার সঙ্গে স্মরণ করা হয়। শোকবার্তায় উল্লেখ করা হয়, তার প্রয়াণে দেশ একজন প্রবীণ ও প্রভাবশালী রাজনৈতিক ব্যক্তিত্বকে হারালো। এছাড়া কোম্পানিগুলো মহান আল্লাহর দরবারে মরহুমার বিদেহী আত্মার মাগফেরাত কামনা করেন এবং শোকাহত পরিবারের সদস্যদের প্রতি গভীর সমবেদনা জানান। বীমা খাতের সংশ্লিষ্ট ব্যক্তিরা মনে করছেন, জাতীয় পর্যায়ের শোকের এমন মুহূর্তে দেশের আর্থিক খাতের প্রতিষ্ঠানগুলোর এই মানবিক উদ্যোগ সামাজিক দায়বদ্ধতা ও জাতীয় ঐক্যের প্রতিফলন হিসেবে বিবেচিত হচ্ছে।